হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ জনি মিয়া।
জনি মিয়া। আমাদের এখানে কত বছর হইল?
সাত বছর পরে।
সাত বছর কাজ করে ফেলছেন।
জি।
এই সাত বছরে আপনি অন্য কোথাও যাওয়ার আর কোনো পরিকল্পনা করেন নাই?
না,
এই জায়গার পরিবেশ ভালো লেগে গেছে। তার আগে কি চাকরি করছেন কোথাও?
না,
এখানেই শুরু।
এখানেই শুরু।
কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার।
হেল্পার থেকে অপারেটর হইছেন। কতদিন লাগছে অপারেটর হইতে?
আট মাস।
আট মাস লাগছে। কি কি প্রসেস পারেন?
ব্যাগে ব্যাগ নাই।
ব্যাগিওক ব্যাগ রাইস পারেন, ফিড অফ দেন না? তাহলে একটু কাজটা করেন, আমরা দেখি কিভাবে করেন। এখন কি করতেছেন?
এখন শুরু করতেছে, ইয়োক নিলাম আর বডি।
মানে এখন যোগ করবেন? আচ্ছা, এই যে দেখেন কিভাবে কাজটা করে, খুবই সহজ, পারলে সহজ। ঘন্টা কত করেন ভাই?
ঘন্টা তিনশো করা যায়।
তিনশো করা যায় বডি বুঝা।
হ্যাঁ, বডি বুঝে তো ফেব্রিক ভালো থাকে তাহলে করা যায়।
আপনি এখন কত করতেছেন?
একশো আশি দুইশো এরকম।
আশি দুইশো, একশো আশি দুইশো। গ্রামের বাড়ি কোথায় আপনার?
আমাদের ময়মনসিংহ।
ময়মনসিং। বাড়ি যাবেন কবে?
পাঁচ তারিখ রাত্রে।
পাঁচ তারিখ রাতে। আচ্ছা, কেন ওয়াইফ কোথায় চাকরি করে?
এইখানে পনেরো নম্বর লাইন।
এখানেই চাকরি করে। আমাদের অফিসে কয়তলায়?
পাঁচতলায় পনেরো নম্বর লাইন।
পনেরো নম্বর লাইনে।
হ্যাঁ, পাশের লাইন।
আচ্ছা, তাহলে জামাই বউ মিলে কত টাকা কামান মাসে?
এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ পাওয়া যায়।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ পাওয়া যায়। খরচ কত হয়?
বড় ছেলে আছে তো, তো আপনার পঁচিশ তিরিশ যায়, মাসে পনেরো ষোলো হাজার টাকা থাকে।
পনেরো ষোলো হাজার টাকা কিভাবে সঞ্চয় করতেছেন,
হ্যাঁ,
জমাইতেছেন? তাইলে মনে করেন পনেরো করে যদি থাকে, বছরে হচ্ছে আপনার এক লাখ আশি হাজার। দশ বছরে তো আঠারো লাখ টাকা বিশ লাখ টাকা জমার কথা, তাই না? এই টাকাগুলোকে আবার ইনভেস্ট করতে হবে লাভজনক খাতে। আপনি কি বিনিয়োগ করেন কোথাও?
না, আমাদের দোকান আছে। হ্যাঁ, আমার বাড়িতে দোকান দিচ্ছি, ব্যবসা আছে কাপড়।
দোকান আছে গ্রামের বাড়িতে? কে দেখে ওইটা?
ওটা আমার বড় ভাই দেখে, মানে আমরা দিয়ে দিচ্ছি, আমরা তিন ভাই, তো আমার বড় ভাই ওই দোকান দেখে।
বড় ভাইটা দোকান দেখে। আপনি ব্যবসায় ইনভেস্ট করে রাখছেন। আচ্ছা, একটু কাজটা দেখান। স্বামী স্ত্রী যারা আছেন দুইজনে মিলে গার্মেন্টসে চাকরি করলে মাসে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। আর খরচ আসলে বিশ হাজার। জামাই বউ একা থাকলে, মানে একসাথে থাকলে খরচ পনেরো হাজার টাকার উপরে হয় না, বাকিটা অন্যান্য খাতে যদি খরচ করেন আর কি। এই যে দেখেন কিভাবে কাজটা করতেছে, এটা অনেক মূল্যবান একটা প্রসেস।
দেখেন খুবই সহজ, পারলে সহজ। ফোল্ডার দিয়ে করতেছে, তাই না? এই যে দেখেন আপনি কিভাবে ধরছেন, ধরাটা একটু দেখান ভাই। এই যে ধরছেন, আগে ইয়োক
এই যে আগে আগে ইয়োক আগে ইয়োক দিয়ে ফোল্ডারের ভিতরে দিয়ে পরে এই যে বডি, পরে সমান করে দিতে হইব যাতে সমান থাকে।
পরে বডি দিচ্ছে, দেখেন। আচ্ছা, আরেকটা গার্মেন্টস করেন, তারপর আমরা ওই পাশ দিয়ে আসি। খুবই সুন্দর, পারলে খুবই সহজ, না পারলে খুবই কঠিন, নাকি? এই যে এদিক দিয়ে এবার একটু দেখাই, খুব সহজ, খুবই সহজে করে ফেলতে, কোনো ঝামেলা নাই। এটাকে বলে ফোল্ডার নাকি?
হ্যাঁ, এটা এটা ফোল্ডার,
এটা ফোল্ডার, দেখেন ফোল্ডার কেমন।
এই যে এটা ফোল্ডার।
কয়টা নিডেল এখানে?
হ্যাঁ, দুইটা নেবেন।
দুইটা নিডেল। এটা চেইন স্টিচ হচ্ছে না, ভিতরে আছে হচ্ছে লুপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত অনায়াসে করতেছে। এই মেশিনের নাম কি ভাই?
এটা ফিট অফ the machine.
সবাই ফিড অফ the machine বলে, আসলে এটা feed of the arm machine.
এই যে brother,
এই যে এটা বাহু আছে, দেখি গার্মেন্টসটা সরান। এই যে দেখেন হাতের মতো একটা বাহু আছে, এই জন্য এটার নাম ফিড অফ the arm. এই মেশিনটা যদি ছেলেরা শিখেন খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এই যে দেখেন কত সহজে কাজ করতেছে। ওইখান থেকে একটা বডি নিচ্ছে, এটা করতেছে। এটা দুইটা পাশ, তাই তো? প্রথমে কোনটা নিচ্ছেন?
প্রথমে এটা পরে ওটা।
প্রথমে এটা নিচ্ছে, পরে এটা নিচ্ছে। আর এখানে তাহলে কিভাবে হিসাব রাখেন?
এটা এই যে নাম্বার মিলাইতে হয়, এই যে বডির সাথে নাম্বার মিলাইতে হয়।
বডির সাথে নাম্বার আছে, নাম্বারগুলো সিরিয়াল করা আছে, এখানে নাম্বার আছে।
দুশো চল্লিশ, দুশো চল্লিশ, হ্যাঁ নাম্বার মিলাই করতে হয়, নাহলে শেডিং হয়।
নাম্বার না মিলাইলে শেডিং হয়ে যাবে। শেডিং মানে হইলো, যারা নতুন, শেডিং মানে হচ্ছে মনে করেন এইখানে এক কালার, সাইডে আর এক কালার, এটাকে শেডিং বলে।
এই যে দুইশো চল্লিশ আর এই যে দুইশো চল্লিশ নাম্বার মিলাইতে হবে।
দুইশো চল্লিশ, এটা মিলবে।
চার নাম্বার চার ছয়।
আবার যদি এটা অন্যটা নেয় তাহলে দেখবেন এখানে শেড হয়ে যাবে, অফ শেড। এই যে দেখেন অনায়াসে করে ফেলতেছে। ছেলেদের জন্য আমি বলবো স্পেশালি, যারা ছেলেরা যারা অপারেটর হওয়ার স্বপ্ন দেখেন গার্মেন্টসে, অবশ্যই এই প্রসেসটা শিখবেন। Bag yoke, bag rise, feed of the arm folder. চাকরির অভাব হবে না, পনেরো হাজার টাকার নিচে বেতন হবে না, ঠিক কিনা ভাই?
ঠিক
আপনার বেতন কত?
সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার টাকা। হাজিরা বোনাস সাতশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ টাকা।
তাহলে দেখেন সাড়ে পনেরো হাজার টাকার নিচে বেতন হবে না, শুধুমাত্র এই ব্যাগ ইয়োক ব্যাগ রাইস ফোল্ডার দিয়ে পারলে হবে। যারা নতুন দয়া করে এই প্রসেসটা শিখেন ছেলেদের জন্য, এবং এই প্রসেসগুলোর চাহিদা সবসময় থাকে, ঠিক না ভাই?
জি।
যদি আপনার আচার আচরণ ভালো হয় আপনার চাকরি জীবনও যাবে না, ঠিক না?
জি।
অনায়াসে টার্গেট দিয়ে কাজ করা যায়। এই যে দেখেন কত সুন্দর কাজ করে যাচ্ছে। এই হইলো টোটাল ভিউ। যদি দেখেন এইখান থেকে নিচ্ছে, ওই যে ওই পাশে রাখা আছে, নিচ্ছে কাজ করতেছে, খুব সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, কেমন?
ভালো থাকবেন।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।